আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা উইন্ডোজ 10 অথবা 11-এ আমার মতো সি ড্রাইভ পার্টিশন এভাবে ভরে লাল হয়ে গেলে কিভাবে আপনারা সেটাকে খালি করবেন। কারণ সি ড্রাইভ পার্টিশন আপনি যদি এভাবে পরিপূর্ণ রাখেন তাহলে আপনার কম্পিউটারের কাজের স্পিড অনেক স্লো হয়ে যাবে। সুতরাং সি ড্রাইভ পার্টিশন ফাঁকা রাখা অত্যন্ত জরুরি। যতগুলো সিস্টেমে আপনার সি ড্রাইভ পার্টিশনকে আপনি ক্লিয়ার করতে পারবেন A to Z full process সকল সিস্টেমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো চলুন দেরি না করে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও টিউটোরিয়ালটি শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তীতে এরকম আনলিমিটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশন বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর পূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সমর্থন করেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ওকে বন্ধুরা, কাজটি করার জন্য আমি আপনাদেরকে একদম শুরু থেকেই স্টেপ বাই স্টেপ শুরু করছি। আপনারা খুবই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। সর্বপ্রথম আমি এখান থেকে দিস পিসি এই অপশনে ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে এই যে এখানে দেখুন লেখা রয়েছে ডাউনলোড, এই অপশনে ক্লিক করছি। এই ডাউনলোড অপশনে আপনার অপ্রয়োজনীয় যতগুলো ফাইল থাকবে সেগুলো আপনি ডিলিট করে দিবেন। তো দেখুন আমি এগুলোকে ডিলিট করে দিচ্ছি। কিবোর্ড থেকে কন্ট্রোল এ সিলেক্ট এর পরবর্তীতে আমি এখান থেকে ডিলিট এই অপশনে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন আমার ডাউনলোড অপশনের সমস্ত ফাইলগুলো ডিলিট হয়ে গেছে। এর পরবর্তীতে এই যে এখানে দেখুন লেখা রয়েছে ডকুমেন্ট, এই ডকুমেন্ট অপশনে যতগুলো ফাইল থাকবে সমস্ত ফাইলগুলো আপনি চেক করে দেখবেন যে অপ্রয়োজনীয় কোনগুলো আছে। তো আমি এখান থেকে অ্যাডোবি এই অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে দেখুন অ্যাডোবির আন্ডারে আমি যে কাজগুলো করেছি সমস্ত কাজগুলো এখানে আলাদা একটি ফোল্ডারে জমা হয়ে গেছে এবং এখানে যদি আমি ক্লিক করি সেই ক্ষেত্রে কিন্তু এখানে আমার কাজেরও অনেকগুলো ডেটা এখানে পাওয়া যাবে। আমি এখান থেকে এই অ্যাডোবির যে ফাইলগুলো আছে সমস্ত ফাইলগুলো এখান থেকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পরবর্তীতে রাইট বাটন ক্লিক করছি। এখন এখান থেকে ডিলিট এই অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে ইয়েস এই অপশনে ক্লিক করছি। ওকে, এর পরবর্তীতে আমি আবারও ডকুমেন্ট অপশনে যাচ্ছি। এখন এখানে আমার অপ্রয়োজনীয় কিছু ইমেজ রয়েছে, এগুলোকে আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। এর পরবর্তীতে আমি এখান থেকে ক্যামটাসিয়া এই অপশনে ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে ক্যামটাসিয়ার যেই এক্সেস ফাইলগুলো এখানে রয়েছে সেটাও কিন্তু এখানে জমা হয়েছে, এগুলো আবার আমি ডিলিট করে দিচ্ছি। এর পরবর্তীতে আপনারা এখানে আসবেন পিকচার, পিকচারে দেখবেন যে অপ্রয়োজনীয় কোনো পিকচার আছে কিনা। এর পরবর্তীতে মিউজিক, এর পরবর্তীতে ভিডিও। এই ভিডিও অপশনে আপনি দেখবেন যে আপনি যে সকল স্ক্রিন রেকর্ড করেন সেই স্ক্রিন রেকর্ডের ভিডিওগুলো এখানে জমা হয়ে যায়। অলরেডি দেখুন আমার এখানে কয়েকটি ভিডিও জমা হয়ে রয়েছে, আমি এটাকেও ডিলিট করে দিচ্ছি। ওকে, এখন আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। এভাবে আপনারা প্রথম স্টেপের এই কাজগুলো করবেন। এর পরবর্তীতে দ্বিতীয় স্টেপের যে কাজটি রয়েছে সেটা এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি। এখন আপনার কম্পিউটারে উইন্ডোজ আইকনের এখানে একটি সার্চ বার দেখতে পাবেন, এই অপশনে আপনারা লিখবেন রান। তো দেখুন রান লেখার সাথে সাথে এই যে উপরে আপনারা রান লেখা এবং রানের যে আইকন আছে সেটা আপনারা দেখতে পাবেন, এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে আপনারা রানের এই ডায়লগ বক্সটি দেখতে পাবেন। তো এখানে আপনারা লিখবেন রিসেন্ট। রিসেন্ট লেখার পরবর্তীতে আপনারা এখানে ওকে অপশনে ক্লিক করে দেবেন। ওকে অপশনে ক্লিক করার পরবর্তীতে আপনি রিসেন্টলি যে সমস্ত ফাইলগুলো ওপেন করেছিলেন তার ডেটা এখানে দেখা যাবে। আপনারা সমস্ত ডেটাগুলোকে কিবোর্ড থেকে কন্ট্রোল এ সিলেক্ট করবেন। ক্লিক করার পরবর্তীতে এখন কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করবেন। করার সাথে সাথে আপনার ডেটাগুলো ডিলিট হয়ে যাবে। এর পরবর্তীতে আপনারা কি করবেন, রান সফটওয়্যারটা আবারও ওপেন করবেন। ওপেন করার পরবর্তীতে এখানে লিখবেন টেম। টেম লেখার পরবর্তীতে এখানে ওকে অপশনে ক্লিক করবেন। ওকে অপশনে ক্লিক করার পরবর্তীতে এই যে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। পরবর্তীতে এই ফাইলগুলো দেখা যাবে। এই ফাইলগুলোকে আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল এ সিলেক্ট করে ডিলিট অপশনে প্রেস করে দিবেন। ডিলিট অপশনে প্রেস করার সাথে সাথে আপনার ফাইলগুলো সি ড্রাইভ থেকে দেখুন এই যে ডিলিট হচ্ছে। এর পরবর্তীতে আবার আমি রান এটাকে ওপেন করছি। ওপেন করার পরবর্তীতে এখানে লিখছি পার্সেন্ট টেম। এর পরবর্তীতে ওকে অপশনে ক্লিক করছি। ওকে অপশনে ক্লিক করার পরবর্তীতে দেখুন এখানে আমার সামনে অনেকগুলো ফাইল দেখা যাচ্ছে। এগুলোকে আবার আমি কম্পিউটার থেকে কন্ট্রোল এ এবং কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করছি। প্রেস করার পরবর্তীতে ফাইলগুলো আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। ওকে, এর পরবর্তীতে আপনারা এখানে রিসাইকেল বিন যে ফোল্ডারটি দেখতে পাচ্ছেন এই ফোল্ডারটি ওপেন করবেন। আমরা এ যাবৎ যতগুলো ফাইল ডিলিট করছি তা একটাও কিন্তু ডিলিট হয় নাই, সবগুলো ফাইল রিসাইকেল বিন ফোল্ডারের মধ্যে জমা হয়ে গেছে। তো দেখুন এই সমস্ত ফাইলগুলো এখন আমি এখানে দেখতে পাচ্ছি। তো এই ফাইলগুলো এখন আবার আমি ডিলিট করব। ডিলিট করার পরবর্তীতে আমার সি ড্রাইভ থেকে জায়গা বেড়ে যাবে। তো এখন আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এ এবং কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করছি। প্রেস করার পরবর্তীতে এই যে এখানে আমি লেখা দেখতে পাচ্ছি ডিলিট মাল্টিপল আইটেম। এখন আমার এখানে 138টি আইটেম দেখা যাচ্ছে। এখন এগুলো ডিলিট করার জন্য ইএস এই অপশনে ক্লিক করে দিচ্ছি। ইয়েস অপশনে ক্লিক করার সাথে সাথে 138টি আইটেম আমার এখান থেকে রিমুভ হয়ে গেছে। এখন যদি আমি আমার এখান থেকে দিস পিসি এই অপশনে ক্লিক করি, ক্লিক করার পরবর্তীতে দেখুন আমার সি ড্রাইভটি অনেক ফাঁকা হয়ে গেছে। এখনো কিন্তু আমাদের কাজ শেষ হয় নাই, আরো কাজ করার জন্য আমরা এই সি ড্রাইভটি সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে এখান থেকে প্রপার্টিজ এই অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে এখানে আমার সি ড্রাইভের কি পরিমাণ জায়গা ব্যবহৃত আছে এবং কি পরিমাণ জায়গা ফাঁকা আছে সেটা কিন্তু সার্কেলের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন এখান থেকে আমরা কি করবো, ডিটেলস এই অপশনে ক্লিক করছি। পরবর্তীতে আমার সিস্টেম ড্রাইভের কোন ড্রাইভে কি পরিমাণ জায়গা তারা দখল করে রাখছে সেটা কিন্তু ডেটা অ্যানালাইসিস করে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। ওকে, দেখুন অলরেডি আমাদের সামনে সমস্ত কিছু হাজির হয়ে গেছে। এখানে ইনস্টলেট অ্যাপে অর্থাৎ আমার কম্পিউটারে যতগুলো সফটওয়্যার ইনস্টল করা আছে সেটা আমি এখান থেকে দেখতে পাবো। তো এখানে আমি ইনস্টলেট অ্যাপ এই অপশনে ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে আমি আপনাদেরকে আরেকটি প্রসেস এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই ইনস্টলেট অ্যাপ অর্থাৎ আপনার কম্পিউটারে যতগুলো সফটওয়্যার থাকবে সমস্ত সফটওয়্যারের লিস্টগুলো আপনি এখানে দেখতে পাবেন। তো যে সমস্ত সফটওয়্যারগুলো আপনার কাজে লাগবে না আপনি চাইলে সেই সফটওয়্যারগুলো এখান থেকে ডিলিট করে দিতে পারেন। তো আমি এখান থেকে ব্যান্ডিক্যাম এই সফটওয়্যারটি ডিলিট করে দিচ্ছি। থ্রি ডট আইকনে ক্লিক করছি। এখন এখান থেকে আনইনস্টল, এখন এখান থেকে আবার আনইনস্টল অপশনে ক্লিক করছি। এখন এখান থেকে ইয়েস অপশনে ক্লিক করছি। এখন এখান থেকে আবার আনইনস্টল। তো এভাবে আপনার অপ্রয়োজনীয় যে সফটওয়্যারগুলো থাকবে সেগুলো আপনারা অনায়াসেই ডিলিট করে দিতে পারবেন। এখন এখান থেকে ক্লোজ অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন আমরা আবার সেটিং অপশনে ক্লিক করে ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাবার পরবর্তীতে এখানে আমরা আরো যে সমস্ত ফাইলগুলো ডিলিট করতে পারবো সেই ফোল্ডারটি এখন এখান থেকে খুঁজে নেব। খোঁজার পরবর্তীতে এই যে আমরা এখান থেকে লেখা দেখতে পাচ্ছি টেম্পোরারি ফাইল, এই অপশনে ক্লিক করে দেবো। ওকে, এখন ক্লিক করার পরবর্তীতে এখানে আমার সামনে টেম্পোরারি ফাইলের ডেটাগুলো ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে আমরা ডিলিট করার জন্য এই যে এখানে রিমুভ ফাইল এই অপশনে ক্লিক করে দেবো। পরবর্তীতে এই যেখান থেকে কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দেবো। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরবর্তীতে আমার টেম্পোরারি ফাইলগুলো দেখুন অলরেডি ক্লিন আপ হচ্ছে, অর্থাৎ ডিলিট হচ্ছে। তো এখন আমরা যদি সি ড্রাইভ থেকে আবার এখান থেকে একদম শুরু থেকে ওপেন করি তাহলে দেখতে পাবো আমাদের সি ড্রাইভ একদম ফাঁকা হয়ে গেছে, অর্থাৎ অপ্রয়োজনীয় যতগুলো ফাইল ছিল সমস্ত ফাইলগুলো আমার এখান থেকে ডিলিট হয়ে যে আমার সি ড্রাইভ একদম 147 জিবি ফাঁকা হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে আপনার কম্পিউটারকে উইন্ডোজ না দিয়েই সি ড্রাইভ পার্টিশনের জায়গা ফাঁকা করতে পারেন। তো আজকের ভিডিও টিউটোরিয়ালটি ছিল এ পর্যন্ত। ভিডিওতে যদি আপনাদের বুঝতে কোথায় কোনো অসুবিধা হয় অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for all.